আমরা আজকে শাকুয়ান জিন সম্পর্কে একটি বাস্তব ঘটনা আপনাদের সামনে তুলে ধরব, যা মানুষের সাথে ঘটেছে, যা আমাদের সমাজে ম্যাক্সিমাম ঘটতেছে। তাহলে আমরা আর দেরি না করে ঘটনাটা শুনে নিই। দয়া করে আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ এই ভিডিওতে এমন কিছু আছে যা থেকে আপনারা শিখতে পারবেন, আপনাদের জীবনে অনেক কিছু শিকার আছে। যারা যারা আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। তাহলে আর দেরি না করে চলেন শুরু করা যাক। এক নারী তার স্বামীকে অত্যন্ত ঘৃণা করত, যার উপর জাদুর প্রভাব ও আলামত অনেক স্পষ্ট ছিল। এমনকি সে তার স্বামী এবং তার বাড়ির সংসারকে চরম ঘৃণা করত, আর তার স্বামীকে খুব ভয়ঙ্কর দৃষ্টিতে দেখত। পরিশেষে তার স্বামী তাকে এমন এক ব্যক্তির নিকট নিয়ে গেল যে কোরআনের কারিমের মাধ্যমে চিকিৎসা করে। সেখানে জিন কথা বলা আরম্ভ করলো। সে নাকি জাদুকরের মাধ্যমে এসেছে ওই মহিলার কাছে। তার দায়িত্ব হলো এই লোকটিকে তার স্ত্রী থেকে বিচ্ছেদ ঘটানো। এরপর চিকিৎসক তাকে অনেক প্রহার করলো, কিন্তু তারপরও কোনো ফল হলো না। এমনকি নারীর স্বামী হুজুরকে বলল, সে চিকিৎসকের নিকট দীর্ঘ এক মাস ব্যাপী যেতে থাকে। পরিশেষে একদিন সে জিন আবদার করলো যে এই ব্যক্তি যদি তার স্ত্রীকে তালাক দিয়ে দেয়, যদিও এক তালাক, তবে জিন তাকে ছেড়ে দিবে। দুঃখের সাথে বলতে হয় যে সেই ব্যক্তি তার স্ত্রীকে এক তালাক দিয়ে দেয়। এরপর আবার স্ত্রীকে ফিরিয়ে নিল। ফলে মাঝখানে এক সপ্তাহ সম্পূর্ণরূপে মহিলাটি সুস্থ থাকলো। এরপর নারীর উপর পূর্বের অবস্থা ফিরে আসলো। এরপর সে ব্যক্তি তার স্ত্রীকে হুজুরের কাছে নিয়ে গেল। হুজুর যখন কোরআন পড়তে লাগলো তখন ওই মহিলা অজ্ঞান হয়ে গেল। ওই মহিলা অজ্ঞান হয়ে যাওয়ার পর হুজুর এবং জিনের মাঝে কিছু কথোপকথন আপনাদের সামনে সংক্ষেপে উল্লেখ করছি। হুজুর জিনকে বলল যে তোমার নাম কি? জবাবে সে বলল শাকুয়ান। আমি তাকে জিজ্ঞেস করলাম তোমার ধর্ম কি? সে বলল খ্রিস্টান ধর্ম। হুজুর জানতে চাইল তুমি এই নারীকে কেন আক্রমণ করেছো? সে বলল আমি তার স্ত্রী তার স্ত্রী থেকে তাকে বিচ্ছেদ করাতে চাই।
স্বামী স্ত্রীর মধ্যে আমি এমনভাবে ঝগড়া লাগিয়ে দিতে চাই যেন তারা একে অপর থেকে আলাদা হয়ে যায়। হুজুর বলল, আমি তোমাকে একটি প্রস্তাব দিচ্ছি, তুমি যদি ইসলাম গ্রহণ করো তবে আলহামদুলিল্লাহ, নতুবা তোমার ইচ্ছা। জিন বলল, তুমি নিজেকে কষ্ট ফেলো না, এই নারী থেকে আমি বের হব না। এর পূর্বেও ওর স্বামী অনেকের নিকট চিকিৎসার জন্য গিয়েছে, কোনো কাজ হয়নি। হুজুর জিনকে বলল, আমি তোমাকে মহিলা থেকে বের হতে বলছি না। জিন বলল, তবে তুমি কি চাও আমার নিকট? হুজুর বলল, আমি চাই তোমার নিকট ইসলাম স্থাপন করতে। যদি তুমি ইসলাম গ্রহণ করো তবে আলহামদুলিল্লাহ, না হয় ইসলাম গ্রহণে কোনো জোর জবরদস্তি নাই। দীর্ঘ সময় কথা বলা বলির পর সে ইসলাম গ্রহণ করল। আলহামদুলিল্লাহ, সে জিন মুসলমান হয়ে গেল। হুজুর জিনকে বলল যে, তুমি কি সত্যি ইসলাম গ্রহণ করেছো নাকি তুমি আমাকে ধোঁকা দিচ্ছ? জিন বলল, তুমি আমাকে জোর জবরদস্তি করতে পারো না, আমি বাস্তবেই ইসলাম গ্রহণ করেছি। তবে নারী থেকে বের হয়ে যেতে তোমার আর কি বাধা আছে? হুজুর তাকে জিজ্ঞেস করল। সে বলল যে, এই সময় খ্রিস্টান জিনের একদল আমার সামনে রয়েছে, আর আমি ভয় করছি যে তারা আমাকে হয়তো মেরে ফেলবে, তারা আমাকে ভয় দেখাচ্ছে। আমি বললাম, তোমাকে তাদের থেকে ভয় পাওয়ার কারণ নেই। যদি তুমি আমাকে কথা দাও যে তুমি সত্যি ইসলাম গ্রহণ করেছো, তবে আমি তোমাকে এমন এক শক্তিশালী অস্ত্র দিব, তাদের কেউ তোমার নিকট আসতে পারবে না। জিন বলল, এখনই দিন। হুজুর বলল, হ্যাঁ দিব, তবে আমার কথা আছে যে তুমি যদি সত্যিকারের অর্থে ইসলাম গ্রহণ করে থাকো তবে তোমার তওবা কেবলই তখন গ্রহণ হবে যখন তুমি এই নারীকে ছেড়ে যাবে এবং অন্যায় কাজ থেকে বিরত থাকবে। জিন বলল, হ্যাঁ আমি ইসলাম গ্রহণ করেছি, কিন্তু জাদুকর থেকে আমি কিভাবে নাজাত পাব? অতঃপর আমি বললাম, এটা সহজ বিষয়, কিন্তু তোমাকে আমার কথা পালন করতে হবে। তাকে কথা হুজুর বলল। জিন বলল, ঠিক আছে। আমি বললাম, তুমি আমাকে বলো জাদুকরে জাদুকর কোথায় জাদু রেখেছে? জিন জবাব দিল, যে ঘরে নারীটি বাস করে সেই ঘরের আঙ্গিনায় জাদুর সংরক্ষণের জন্য একজন মহিলা রাখা আছে, সেখানেই ওই জাদুকর জাদু রেখেছে। আর যখনই সেই স্থান কেউ জানতে পারে তখন সেই জিন জাদু জাদুকরের স্থানান্তরিত করে, জাদুকে সরিয়ে ফেলে। আমি বললাম, তোমার ওই জাদুকরের সাথে কত কাল সম্পর্ক? তাকে হুজুর জিজ্ঞেস করল।
তারপর হুজুরকে তিনি যা বললেন ওই জিন হুজুরের তার স্মরণ নেই। হুজুর বলল, আনুমানিক দশ অথবা বিশ বছর বলেছিল। আর সে বলেছিল যে সে আরও পূর্বে তিনটি নারীকে আক্রমণ করেছে, আর সে তিন নারী প্রসঙ্গে ঘটনা খুলে বলেছে। যখন তার কথায় আমি বিশ্বস্ত হলাম, তখন আমি বললাম, এবার আমি তোমাকে যে অস্ত্র দেওয়ার ওয়াদা করেছিলাম তা তুমি নিয়ে যাও। জিন বলল, সেটা কি? তখন আমি জবাব দিলাম যে তা হলো আয়াতুল কুরসি। যখনই তোমার নিকট কোনো জিন আসতে চাইবে তোমাকে আঘাত করার জন্য, তুমি সেই জিনকে আয়াতুল কুরসি পড়ে শোনাবে, তাহলে সেই জিন পালিয়ে যাবে। আমি জিনকে জিজ্ঞেস করলাম, তোমার কি আয়াতুল কুরসি মুখস্থ আছে? জবাবে বলল, হ্যাঁ, কেননা এই নারী আয়াতুল কুরসি অধিক পরিমাণ পড়ত, তাই শুনতে শুনতে মুখস্থ হয়ে গেছে। সে বলল, আমি জাদুকর থেকে কিভাবে নাজাত পাবো? আমি বললাম, তুমি এই নারী থেকে বের হয়ে মক্কায় চলে যাও এবং সেখানে মুসলিম জিনদের মাঝে বসবাস করো। জিন বলল, আমাকে কি আল্লাহর প্রকৃতপক্ষে ক্ষমা করবেন? আল্লাহ কি আমাকে মাফ করবেন? কেননা আমি এই মহিলার প্রতি অনেক জুলুম করেছি, অত্যাচার করেছি, আরও তিন মহিলাকেও অনেক কষ্ট দিয়েছি। তখন হুজুর বলল, তোমাকে আল্লাহ তাআলা অবশ্যই মাফ করবেন। আল্লাহ তাআলা সূরা জুমারের মধ্যে বলতেছেন, হে আমার বান্দাগণ, যারা পাপ করে নিজেদের উপর অন্যায় করেছে, তোমরা আল্লাহর অনুগ্রহ থেকে নিরাশ হইও না, কেননা আল্লাহ তাআলা যাবতীয় পাপ ক্ষমা করে দেন। নিশ্চয় আল্লাহ অতি ক্ষমাশীল ও করুণাময়। সূরা জুমার আয়াত নাম্বার তিপ্পান্ন। অতঃপর সে কেঁদে ফেলল এবং বলল, আমি এই নারীকে ছেড়ে চলে যাব। তখন আমার পক্ষ থেকে এই নারীর নিকট আমাকে ক্ষমা করে দেওয়ার আবদার করবেন, কেননা আমি তাকে অনেক কষ্ট দিয়েছি। সে ওয়াদা করলো, এই নারীর ভিতর থেকে বের হয়ে গেল। তারপর হুজুর কোরআনের কিছু আয়াত পড়ে পানিতে ফু দিয়ে সে ব্যক্তিকে দিয়ে দিল, বলল যে এই পানি আঙ্গিনায় ছিটিয়ে দিবেন। এরপর কিছুদিন পর সে ব্যক্তি আমাকে জানালো যে তার স্ত্রী এখন সম্পূর্ণ সুস্থ। এতে হুজুরের কোনো কৃতিত্ব নেই বলে হুজুর স্বীকার করেন এবং বললেন সবকিছু আল্লাহর পক্ষ থেকে হয়েছে, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, এই ঘটনাগুলো আমাদের সমাজে প্রতিনিয়ত হতে যাচ্ছে। কেউ কারো ভালো দেখতে পারে না, জাদুর মাধ্যমে বিভিন্ন ক্ষতি করার চেষ্টা করে। তাই আমরা জাদুর থেকে বেঁচে থাকার চেষ্টা করব।
এই বলে আজকে আমাদের এই ভিডিওটা শেষ করব। আর যারা যারা আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেন নাই, এমন মজার মজার video পেতে, এমন নতুন নতুন ঘটনা শুনতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সামনে আপনাদের জন্য আসতেছে এর থেকেও একটা ভয়ানক ঘটনা, যা আপনারা শুনলে হয়তো আপনাদের ঘুম হবে না। ধন্যবাদ, ভালো থাকবেন।